Bangladesh থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে বিশ্ব নেতাদের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের ফাঁকে একাধিক দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সাথে বৈঠকে এই সহযোগিতা চান তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, পাচারের অর্থ ফিরিয়ে আনতে Bangladesh ব্যাংকের গভর্নরের নেতৃত্বে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে। প্রাথমিকভাবে শীর্ষ বিশ জন পাচারকারী দ্বারা লুট হওয়া অর্থ উদ্ধারের উদ্যোগ নেওয়া হয়েছে। এ সময় অর্থ লুটপাটের ঘটনা তদন্তে শীর্ষ বিশেষজ্ঞ, চিন্তাবিদ, সাংবাদিক এবং আন্তর্জাতিক সংস্থাগুলোকে পাঠাতে বিশ্ব নেতাদের আহ্বান জানান। পাশাপাশি গত ষোলো বছরের কিভাবে অর্থ লুট হয়েছিল তা খতিয়ে দেখার কথাও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনের দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস, কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স তোশিসেকেদি, বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতার্ন সিনাওয়াত্রা, প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সহ বেশ কয়েকটি দেশের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করেন doctor Mohammad Yunus. V O D Bangla news desk.